Bangla অনুচ্ছেদ বাংলাদেশের ঋতু বৈচিত্র্য। বাংলাদেশের ঋতু বৈচিত্র্য একটি বিশেষ বৈশিষ্ট্য যা দেশের প্রাকৃতিক সৌন্দর্যকে নতুন রূপে উপস্থাপন করে। ভৌগোলিক অবস্থান, জলবায়ু এবং আবহাওয়ার ভিন্নতার কারণে বাংলাদেশের ছয়টি ঋতুর দেখা মেলে, যা খুব কম দেশের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। এই ঋতুগুলো হলো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত এবং বসন্ত। প্রতিটি ঋতুর স্বতন্ত্র বৈশিষ্ট্য, রূপ এবং আবহ থাকে, যা দেশের কৃষি, সংস্কৃতি ও জনজীবনের ওপর গভীর প্রভাব ফেলে। গ্রীষ্মে দেশের তাপমাত্রা বৃদ্ধি পায়। এই সময় নানা ধরনের ফল, বিশেষ করে আম, কাঁঠাল, লিচু প্রভৃতি পাওয়া যায়, যা মানুষকে কিছুটা স্বস্তি দেয়। বর্ষাকালে মৌসুমি বায়ুর প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হয়, যা দেশের নদীগুলোকে পরিপূর্ণ করে তোলে। তবে অতিবৃষ্টির কারণে বন্যার সমস্যাও সৃষ্টি হয়, যা মানুষের জীবনযাত্রায় কিছুটা ব্যাঘাত ঘটায়। শরৎকালের প্রধান বৈশিষ্ট্য হল আকাশ পরিষ্কার এবং হালকা মেঘের মেলা। শরতে কাশফুল ফোটে এবং প্রকৃতিতে এক ধরনের মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয়। হেমন্তকালে কৃষকেরা ফসল কাটার কাজে ব্যস্ত থাকেন এবং মানুষ নতুন ফসলের উৎসবে মেতে ওঠে। শীতকালে শীতল বাতাস আর ঘন কুয়াশা থাকে। মানুষ শীতে পিঠা উৎসব সহ বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে। এই সময়ে শাকসবজি ও বিভিন্ন ধরনের শীতকালীন ফল প্রচুর পরিমাণে পাওয়া যায়। বসন্তের আগমনে গাছপালা নতুন পাতায় সেজে ওঠে এবং পলাশ, শিমুল সহ নানা রঙের ফুল ফুটে। এই ঋতুকে অনেকেই ঋতুরাজ বলে আখ্যা দেন। বাংলাদেশের এই ঋতুবৈচিত্র্য শুধু প্রকৃতিকে নয়, দেশের মানুষের জীবনযাত্রা ও সংস্কৃতিকেও প্রভাবিত করে।